তারেক রহমান যখন বক্তব্য দেয়, তার বক্তব্যের মাধ্যমে আমরা আশা খুঁজে পাই। বাংলাদেশের জামাত ইসলামের আমির যখন বক্তব্য দেয়, তার বক্তব্যের মাধ্যমে আমরা আশা খুঁজে পাই। নুরুল হক নূর যখন বক্তব্য দেয়, তখন আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন খুঁজে পাই। আমি কাউকে ছোট করে বলতেছি না, আমি সকলকে সকলকে সর্বোচ্চ সম্মান দিতে চাই। আমরা নূর ভাই দালালি করতে আসি না, ঠিক কিনা? আমরা এসেছি দেশের মানুষের দালালি করতে, দেশের মানুষের জন্য কথা বলতে। এটা যদি আপনি মনে করেন কারো দালালি হয়, নূর ভাই দালালি হয়, তাহলে আমি দালাল। বন্ধুগণ, স্পষ্টভাবে বলতে চাই, এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশ হবে দল মত নির্বিশেষে, অন্তত আমার দলের রাজনীতি থাকতে পারে, অন্য দলের রাজনীতি থাকতে পারে। রাস্তা যদি দুইটা অংশ হয়, একটা অংশ দিয়ে বিএনপি যাবে, অন্য একটা অংশ দিয়ে অন্য দল যাবে, ঠিক কিনা? এটা যদি আমরা 24-এর অভ্যুত্থান পরবর্তী সময় শুরু করতে না পারি, তাহলে আমরা আবারও ব্যর্থতার খাতায় নাম লেখাতে যাচ্ছি বা ব্যর্থতার খাতায় নাম লেখাচ্ছি বলে আমি মনে করি। আমি আপনাদের কিছু কিছু কথা বলি। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, তারেক রহমান যখন বক্তব্য দেয়, তার বক্তব্যের মাধ্যমে আমরা আশা খুঁজে পাই। বাংলাদেশের জামাত ইসলামের আমির যখন বক্তব্য দেয়, তার বক্তব্যের মাধ্যমে আমরা আশা খুঁজে পাই। নুরুল হক নূর যখন বক্তব্য দেয়, তখন আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন খুঁজে পাই। আমি কাউকে ছোট করে বলতেছি না, আমি সকলকে সকলকে সর্বোচ্চ সম্মান দিতে চাই। বিএনপি বড় দল, কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। অন্যান্য বড় দল বাংলাদেশে রয়েছে, কিন্তু আমার কথা হলো, যে বড় দল সে যদি মনে করে আমি সব, এটা তো বন্ধুগণ হতে পারে না, ঠিক কিনা? 24-এর পরবর্তী বাংলাদেশ এমন বাংলাদেশ হবে যেই বাংলাদেশে আমি অনেক যান শহর তথাকথিত এখানে যারা আছে তাদের অন্তরের যেই কথাটা আছে, সে যেই দলেরই হোক নিজের অন্তরের কথাটা নির্ভয়ে বাংলাদেশে ফুটিয়ে তুলতে পারতে হবে, ঠিক কিনা? আরেকটা কথা, তাদের নামও আমি মুখে নিতে চাই না। নূর ভাই, যে নূর ভাইয়ের পিছনে লাগে সে মোটামুটি একটু ভাইরাল হয়ে যায়। বিষয়টা হচ্ছে ওরকম অস্বয়ং সম্পূর্ণ ব্যক্তির নাম নিয়ে আমার মুখ আমি নষ্ট করতে চাই না। আমি বলি ভাই, রাজনীতি বড় জিনিস, রাজনীতি রাজার জিনিস, রাজনীতি করলে রাজনীতি করো, চামচামি করার দরকার নাই। এখানে যারা বসে আছে, আমি যদি বলি আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বর্তমান কর্ণধার বিনিয়ামিন মোল্লা ভাইয়ের কথা, সে অধিক জেল জুলুমের শিকার হয়েছে, ঠিক কিনা? আমি যদি বলি নাজমুল হাসান ভাইয়ের কথা, সে বাংলাদেশের সমন্বয়ক, ইয়ামিন মোল্লা ভাই বাংলাদেশের সমন্বয়ক, এরা অধিক থেকে অধিক হামলা মামলা শিকার হয়ে এখানে বসে আছে, ঠিক কিনা? কিন্তু এখন যারা আসছে দালালি করতো, এই দালালরা তো কোথায় ছিলা, কোথায় ছিলা? বন্ধুগণ, স্পষ্ট বলি, আজকে সাদা পোশাক পরে আসছি। এই সাদা পোশাক পরে আসার বিভিন্ন কারণ আছে। আমি চিন্তাযুক্ত ভাবে কথা বলতে চাই। হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। আজ পর্যন্ত এরকম কোনো বক্তব্য দেই নাই, এমন কোনো কথা বলি নাই কারো কেউ আক্রমণ করার মতো। কাউকে আক্রমণ করার আমার কোনো রকম ইচ্ছা নাই। দেখুন, আমি আবার বলি, যারা বড় দল, যারা ভালো ব্যক্তি, তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা পরিপূর্ণ থাকবে, পরিপূর্ণ আছে। আমি চাই 24-এর পরবর্তী বাংলাদেশ এমন একটি বাংলাদেশ হোক, যেই বাংলাদেশে হারাহারি মারামারি না করে যার মেধা আছে, যার মধ্যে নতুনত্ব আছে, সেই বাংলাদেশের রাজত্ব করুক। আপনারা কি চান? কথা বলতে হবে, আপনারা কি চান? আগামীর বাংলাদেশ হবে প্রতিযোগিতার বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে ঐক্যযুক্ত বাংলাদেশ, ঠিক কিনা? যে ঐক্য নষ্ট করবে, যে ঐক্য নষ্ট করবে, সে যাই হোক, 24 থেকে শিক্ষা নিন, 24 থেকে শিক্ষা নিন। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমি কোন ব্যক্তিকে আক্রমণ করতে চাই না, কোন দলকে আক্রমণ করতে চাই না। আমি চাই রাজনীতিটা মানুষের জন্য হোক, আমি চাই রাজনীতিটা দেশের কল্যাণে হোক। কিন্তু ভাই, দুঃখজনক হলো সত্য, আপনারা জানেন, easy to say but difficult to do, বলা সহজ করা কিন্তু কঠিন। বিষয়টা হচ্ছে এরকম, সব জিনিস আমাদের ওপেন, সবার হাতে স্মার্টফোন আছে, আমরা জানি কালকের সূত্রপাত কিনে একটা জায়গার মূল্য যদি হয় 200 টাকা, ওইটা 30,000 টাকা কিভাবে? আমার প্রশ্ন আপনাদের প্রতি, ওটা কি নেওয়া সম্ভব? ওটা কি নেওয়া উচিত? ওটা কি করা উচিত না? অতএব দেখুন, আমি বলি, বিএনপি, আপনারা যদি বিএনপি কে দেখতে হয় তাহলে দেখেন খালেদা জিয়ার দিকে। তার তো একটি দীক্ষা, এই যে বৃদ্ধ বয়স, সে কিভাবে দলের হাল ধরেছিল, তারেক রহমান এতটা অত্যাচার অন্যায় সহ্য করে কিভাবে হাল ধরেছিল, তাকেই বলে বিএনপির অভিভাবক। তাকেই সে যখন বক্তব্য দেয়, আজকে আপনারা জানেন কিনা জানি না, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় তারেক রহমানের সাথে বৈঠকে আছেন। আমরা মনে করি এই বৈঠক বাংলাদেশের জন্য মঙ্গল বয়ে নিয়ে আসবে, ঠিক কিনা? আর আমরা এটা চাই, আমরা চাই যে যেই কেন্দ্রিক যেখানেই বসুক, দেশের স্বার্থে যে কাজ করবে তার জন্য আমরা দল মত নির্বিশেষে কাজ করবো, ঠিক কিনা? আর যে দেশের ক্ষতি করতে চাইবে তাকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, প্রতিহত করব, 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 করবই করবো। ধন্যবাদ সকলকে।